modak, গণেশের নাম শুনলেই কিন্তু এই modak কথাটা আমাদের মনে আসে। আজকে সেই modak কিভাবে বানাতে হবে সেই রেসিপি কিন্তু নিয়ে চলে এসেছি। প্রথমেই কিন্তু ঘরোয়া উপায়ে আমরা এই modak বানাবো, আর তার জন্যই আমরা এক প্যাকেট মানে 500 গ্রাম দুধ নিয়ে নিয়েছি। আর সেই দুধ কিন্তু আমরা এখন জাল দিচ্ছি। আর জাল দেওয়ার পরে আমরা লেবু কেটে বা ছানা কাটা যে পাউডার আছে সেটা দিয়েও আপনারা করতে পারেন। তো দুধটা আমরা ফার্স্টে কিন্তু ছানায় রূপান্তরিত করে নেব। আর ভালো করে জলটা ফেলে দেওয়ার পরে আমরা সেই ছানাটাকে আমরা তুলে নেব। এই ছানাটা ভালো করে তুলে নেওয়ার পরে দেখো আমরা জল কিন্তু ঝারিয়ে ফেলেছি। আর এই ছানাটা কিন্তু আমরা ভালো করে সামান্য একটু চিনি দিয়ে আমরা কিন্তু ভালো করে ছানাটা মাখবো। অনেকক্ষণ ধরে আমরা হাত দিয়ে ভালো করে মাখার পর মানে একদম মিহি হয়ে যাবে ছানাটা, কারণ যত মাখবো তত কিন্তু ভালো হবে টেস্টটা। তারপরে আমরা কড়াইতে আবার কিছুটা দুধ জাল দিয়ে নেব। আর সেই দুধ ভালো করে গরম হওয়ার পরে সেই দুধের মধ্যে দেব হচ্ছে আমরা আলমন্ড, কাজু বাদাম, সাথে হচ্ছে এলাচ, এই সব কিছু গুঁড়ো করে কিন্তু আমরা দিয়ে দেব। আর এই গুঁড়ো করে দেওয়ার পরে যখন দুধটা বেশ ভালো শুকিয়ে আসবে তার মধ্যে আমরা দিয়ে দেব সেই ছানাটা যেটা আমরা ভালো করে মেখে রেখেছিলাম। তো সেই ছানাটা দেওয়ার পরে আমরা কিন্তু ভালো করে এটা আরো ঘন করে জাল দেব। জাল দিতে দিতে যখন শুকিয়ে আসবে তারপরে তৈরি হবে হচ্ছে আমাদের modak. দেখো আমরা এটাকে কিন্তু একদম ভালো করে শুকিয়ে ফেলছি যাতে মোদকের মতো টাইট হয়। আর এটা যত আরো শুকিয়ে যাবে, ঠান্ডা হবে, তখন কিন্তু আরো এটা ঘন হয়ে যাবে। দেখো এই দেখো কি সুন্দর হয়ে গেছে। এটা কিন্তু আর মানে জল জল ভাব নেই, এটা কিন্তু এখন modak করার জন্য রেডি। এভাবে কিন্তু আমরা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে মোদকের শেপ দেব। আর এরকম গোল করার পরে মাথাটা এরকম ভাবে কিন্তু একটু লম্বা করতে হবে, যে modak যেরকম হয় গণেশ ঠাকুরের পুজোতে যেই modak লাগে সেরকম শেপ দিয়ে কিন্তু আমরা এটা একটু রেখে দেবো। ভালোভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পরে মানে একদিন কি 12 ঘন্টা রেখে দেওয়ার পরে কিন্তু এটা বেশ ভালো শক্ত হয়ে যাবে। তারপরে কিন্তু আমাদের মোদকের টেস্ট পাওয়া যাবে। দেখো খুব কিন্তু সুন্দর হয়েছে, বাচ্চাদের খাওয়ার জন্য তো একদম পারফেক্ট।
ভাল লাগছে এই মোদকটা, খুব খেতে ইচ্ছে করছে, দেখি কেরম লাগছে। দেখতে তো ভাল লাগছে, তোমরা কমেন্টে জানাবে কিন্তু।
খুব টেস্টি হয়েছে এই মোদকগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা মোদকগুলো খুব দেখতেও ভালো লাগছে, কমেন্টে জানাবে কিন্তু। আর ফ্রেন্ডস, এই ভিডিওটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট করতে। ফ্রেন্ডস, তোমরা এই মোদকটা বাড়িতেও ট্রাই করতে পারো। তো ফ্রেন্ডস, এই ভিডিওটার জন্য একটুখানি টাটা, বাই বাই।